শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। এই তো রান্না বসিয়ে দিয়েছি, আমিও আছি ভালো, কিন্তু রিজুটা সেরকম ভালো না, শরীরটা একটু। ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে এখন আমি এই যে লতাটা কাটবো। লতাটা নিয়ে আসা তো চার দিনের মতো হয়েছে জানো, আছে কয়েকটা লতা আছে, তো ভাবছি লতাটা রান্না করে ফেলি, না তো নষ্ট হয়ে যাবে। আর লতাটা আজকে ডাল ডাল দিয়ে রান্না করবো, মুসুর ডাল দিয়ে, মুসুর ডাল দিয়ে লতা দিয়ে রান্না করবো। একটু রসুন সম্বার দেবো এটার মধ্যে, ভালো লাগবে তাহলে। আর হচ্ছে তোমার পটল আছে, কালকে সবজি বাজার করে নিয়ে আসছিল রিজুর বাবা, তো ভাবছি পটলটা মশলা দিয়ে পটল রান্না করব। আর পাঁপড় পাঁপড় ভাজাটা প্রতিদিনই হয়, তাই রিজু পাঁপড় ভাজাটা ভালো পায় বেশি, তাই জন্য পাঁপড় ভাজাটা প্রতিদিনই আর কি করি। লতা দিয়ে ডাল কার কার ভালো লাগে একটু বলবে তো? হুম, আমার কাছে কিন্তু ভালো লাগে খুব লতা দিয়ে ডাল। ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে ফেললাম। তো ভাবছি আগে লতাটা কাটি, লতাটা কাটতে একটু টাইম লাগে।